কথা হচ্ছে কিছু বাস্তব কথা, সেটা হচ্ছে যে কি বলবো, ফ্যামিলির বিষয়ে। অর্থাৎ একটা পরিবার থেকে যখন একটা কোনো মেয়েকে বিয়ে দেওয়ার চিন্তা করা হয়, তখন দেখা হয় যে আসলে ছেলে কি করে, ছেলে চাকরিজীবী তো ভালো, চাকরিজীবী না তাহলে কি বিজনেসম্যান, যদি ভালো বিজনেস চালায় সেই বিষয়টা দেখা হয়। এবং যদি দেখা হয় যে হচ্ছে সে গৃহস্থ, তাহলে জমি জমা কতটুকু আছে। কিন্তু আমরা একটা বিষয় চিন্তা করি না, আমার যে সম্পত্তি হয়েছে, অর্থাৎ যে ব্যক্তি এখন বড়লোক তার বয়স কত? তার বয়স 60 বছর বয়স। আর যার সঙ্গে বিয়ে দেওয়ার কথা হচ্ছে তার বয়স কত? 28 বছর বয়স। এখন কথা হচ্ছে এই 28 বছর বয়সে সে কি এমন করে ফেলবে যাতে সে কোটিপতি হতে পারে? অবশ্যই সম্ভব নয়, তার জন্য তাকে সময় দিতে হবে। তো এখন কথা হচ্ছে চাকরির বিষয়ে আসি। চাকরির বিষয়টা হচ্ছে এরকম যে হচ্ছে বাংলাদেশে আমরা যদি দেখি একটা শিক্ষা বোর্ড, এসএসসি শিক্ষা বোর্ড দিনাজপুরে 2.5 লক্ষ, মেবি 5 লক্ষ ধরেন, 5 লক্ষ স্টুডেন্ট এসএসসি পরীক্ষা দিচ্ছে একটা বোর্ডে। তো বাংলাদেশে এরকম 10টা বোর্ড আছে, তাহলে কতগুলো ছাত্র হচ্ছে? নিম্নে 30 লাখ। এবং প্রত্যেক বছরে ভ্যাকেন্সি অর্থাৎ অবসরপ্রাপ্ত হচ্ছে 1 থেকে 1.5 লক্ষ মানুষ। কিন্তু বাকি মানুষগুলো কি করবে তাহলে? সবাই কি সরকারি চাকরি পাবে? অবশ্যই নয়। তো এই বিষয়টি আসলে চিন্তা করা উচিত বাবা মার পক্ষে, যে আসলে চাকরিজীবী হতে হবে এমনটা নয়। আসলে যে কোনো কর্মই কিন্তু খারাপ নয় যদি সেটা সৎ পথে হয়। তো অবশ্যই মেয়েকে বিয়ে দেওয়ার আগে অবশ্যই চিন্তা করবেন ছেলেটা ভালো কিনা, ছেলেটা কর্মঠ কিনা, সেই ছেলে কাজ করতে পারে কিনা। শুধু শুধু চাকরির পিছনে ছুটে মেয়েদের ভবিষ্যৎ নষ্ট করবেন না, কারণ চাকরিটি যদি চলে যায় তাহলে ছেলেটি কি করে আপনার সন্তানকে খাওয়াবে? এই বিষয়টি অবশ্যই চিন্তা করবেন। অবশ্যই অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।